আসসালামু আলাইকুম। Bangladesh Bank 27 মে 2025 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। উপসহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী পদ রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে, এছাড়াও অন্যান্য পদ রয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি, আবেদন কোন ওয়েবসাইটে গিয়ে করবেন, কত টাকা ফি, কিভাবে ফি পেমেন্ট করবেন, আবেদনের সর্বশেষ তারিখ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো চলুন দেখাই ভিডিওটি। আমি সর্বশেষ থেকে শুরু করছি 9 নম্বর থেকে। এটি রয়েছে মেডিকেল অফিসার পদের নাম, এটি নবম গ্রেড। যতগুলো নবম গ্রেড রয়েছে সবগুলোর ক্ষেত্রেই মূল বেতন 22,000 থেকে শুরু, 22,000 থেকে 53,060 এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে অন্যান্য সুবিধাপ্রাপ্ত হবেন। দুইটি পদ সোনালী ব্যাংক পিএলসির জন্য, এটি হচ্ছে জব আইডি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত মেডিকেল কলেজ হতে এমবিবিএস উত্তীর্ণ এবং বিএমডিসি রেজিস্ট্রেশন সনদ থাকতে হবে। সিনিয়র অফিসার নিরীক্ষা। এরপর 7 নম্বর থেকে রয়েছে আমাদের ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য উপসহকারী প্রকৌশলী বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, দশম গ্রেডের জন্য বেতন হচ্ছে 16,000 থেকে 38,640, অর্থাৎ চাকরি যখন জয়েন হবে তখন মূল বেতন হবে 16,000 টাকা। উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, এটি রয়েছে 5টি পদ। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল 5টি পদ, সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা, সরকার অনুমোদিত কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা উপসহকারী প্রকৌশলী সিভিল। এরপর রয়েছে সহকারী প্রকৌশলী নবম গ্রেড, সহকারী প্রকৌশলী বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল 3টি পদ, স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশল মেকানিক্যাল বিষয়ে স্নাতক ডিগ্রি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। কত পয়েন্টে তৃতীয় বিভাগ এবং প্রথম বিভাগ এটা বিস্তারিত কিছুক্ষণ পর দেখাচ্ছি, নিচে দেওয়া আছে। এরপর রয়েছে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল এবং সিভিল। দেখেন সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতার মান নির্ধারণ শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী এখানে দেওয়া আছে। দেখেন কোন পয়েন্টে কোন বিভাগ। বয়স, প্রার্থীর বয়স সীমা 18/11/2024 তারিখে সর্বনিম্ন 21 এবং সর্বোচ্চ 32 বছর। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে 29 জুন 2025 রাত 11টা 59। ফি প্রদান, ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ সময় ও তারিখ 2/7/2025 এবং রাত 11টা 59। আবেদনের ফি অফেরতযোগ্য 200 টাকা, অনগ্রসর প্রার্থীদের জন্য 50 টাকা। আবেদনের পদ্ধতি: অনলাইনে রেজিস্ট্রেশন। কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই ওয়েবসাইটে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করে আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটেই পাবেন। সিভি আইডি নম্বর। বাংলাদেশ ব্যাংকের সিস্টেম ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীদের বিদ্যমান সিভি আইডি নম্বর এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন করলে একটি সিভি আইডি নম্বর এবং পাসওয়ার্ড প্রাপ্য হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবেন না। প্রার্থীর বিবরণ, প্রার্থীর বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ছবি। ছবির ক্ষেত্রে লক্ষ্য করেন 300 × 300 নর্মাল যে অন্যান্য চাকরির আবেদনগুলো থাকে সেখানে থাকে, এখানে কিন্তু রয়েছে 600 × 600 পিক্সেল এবং ফুল সাইজ 100 কেবি এর উপরে নয় এবং সদ্য তোলা ছবি হতে হবে, অনধিক 3 মাস পূর্বে। স্বাক্ষর 300 × 80 পিক্সেল, সর্বোচ্চ 60 কেবি। প্রতিষ্ঠান পছন্দক্রম, যেহেতু এখানে ব্যাংক দেওয়া আছে ভিন্ন ভিন্ন, যে 8টি পদ আছে, 3টি সোনালী ব্যাংক, 3টি ধরেন অন্য ব্যাংকের রয়েছে, সেক্ষেত্রে প্রতিষ্ঠান পছন্দের একটি বিষয় আছে। অনলাইনে আবেদন প্রার্থীকে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত প্রত্যেক প্রতিষ্ঠানকে বিবেচনা নিয়ে প্রার্থী কর্তৃক প্রতিষ্ঠান পছন্দক্রম নির্ধারণ করতে হবে। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে তাদের অর্জিত মেধাক্রম এবং অনলাইনে আবেদনে উল্লেখিত পছন্দক্রম অনুসারে শূন্যপদ থাকা সাপেক্ষে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান নিয়োগের জন্য মনোনীত করা হবে। আবেদন দাখিলের পর পছন্দক্রম কোনো অবস্থায় পরিবর্তন করা যাবে না। অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি, এটা একটু দেখেন। আমরা নর্মালি অন্যান্য সার্কুলারে দেখা যায় টেলিটক সিমের মাধ্যমে ফি পেমেন্ট করতে হয় মেসেজ দিয়ে, এখানে করতে হবে ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর mobile financial service MFS Rocket এর অ্যাপ বা ম্যানুয়াল পদ্ধতির মেসেজ অপশনে বিল পে অপশন ব্যবহার করে ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে বিলার আইডি হিসেবে ব্যাংকার সিলেকশন কমিটি সেক্রেটারিয়েট অথবা 499 সিলেক্ট করতে হবে। পরবর্তী পর্যায়ে সংশ্লিষ্ট জব আইডি নম্বর, নিজ সিবি আইডি নম্বর এর প্রথম অংশ, হাইপেন এর দাগের অংশ, ফি এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। ফি প্রদান করলে প্রার্থী মোবাইলের মেসেজ অপশনে একটি ট্রানজ্যাকশন আইডি নম্বর প্রাপ্ত হবেন। প্রাপ্য ট্রানজ্যাকশন আইডি নম্বরটি ব্যবহার করে প্রার্থীকে অবশ্যই ঠ ক্রমিকে উল্লেখিত পদ্ধতিতে পৃথকভাবে পেমেন্ট ভেরিফাই সম্পাদন করতে হবে, অন্যথায় আবেদন অসম্পূর্ণ থেকে যাবে। আবেদন ফির পেমেন্ট পদ্ধতি বিস্তারিত এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এ হচ্ছে ঠ নম্বর। ঠ নম্বর কীভাবে ভেরিফাই করবেন তার নিয়মাবলী দেওয়া আছে। এরপর ট্রেকিং পেজ সংগ্রহ এবং অন্যান্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন।